যে ব্যক্তি সকাল বেলা তিনবার তেলাওয়াত করবে আউদ বিজিম এরপরে সুরা হাসরের শেষ তিনটি আয়াত তেলাওয়াত করবে রব্বুল আলমিন ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেস্তা নিয়োগ দিবেন যারা সারা দিন ওই লোকের জন্য মাঘ দোয়া করবে শুধু এখানেই শেষ নয় বিশ্বনবী ফরমান ও ইন মাতাফিডিক্যাল নিয়মী মাতা শাহীদান ওই দিন যদি ওই ব্যক্তিটা ইন্তেকাল করে সে শহীদ হয়ে কেয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াবে সকালবেলা যদি পড়েন তিনবার আউদবিল্লাহ সামিল আলি শাইদন্দ রাজীন তিনবার পড়ে হাসরের শেষ দিন আয়াজ যদি তালাওয়াত করেন তাহলে আপনার জন্য আল্লাহ তালা সত্তর হাজার ফেরস্ত নিয়োগ করবে সারাদিন তারা আপনার জন্য মাকফেরাতের দোয়া করবে और ओ दिन